আমি সবাইকে সম্বোধন করার জন্য ভান্তেকে অনুরোধ করছি, উনি হিন্দিতে বলবেন। ভান্তেকে অনুরোধ করব আপনি দু চারটি কথা।
মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভু নিঃশর্ত মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। চিন্ময় প্রভু নিঃশর্ত মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নইলে প্রতিবাদ চলছে, চলবে। নইলে প্রতিবাদ। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। নইলে আগুন জ্বলছে, চলছে, চলবে। নইলে আগুন জ্বলছে, চলছে, চলবে। অবিলম্বে হর হর মহাদেব, হর হর মহাদেব। চিন্ময় প্রভুর মুক্তি চাই। হর হর মহাদেব। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। বাংলাদেশে অবিলম্বে সনাতনীদের উপর নির্যাতন বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। বাংলাদেশ সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। নইলে সংগ্রাম চলছে, চলবে। নইলে সংগ্রাম চলছে, চলবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। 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 বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধ হবে। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
থাকবো, সকলে মিলে থাকবো, স্বাস্থ্য মিলে থাকবো, আমরা চির শান্তি চির কল্যাণ লাভ করব। সুতরাং আপনার কাছে প্রার্থনা করছি যাতে আমরা এক মিলেমিশে থাকতে পারি, শান্তি শান্তি মানুষ সকলে শান্তি চাই, আমরা কি দুঃখ চাই না, সবাই আনন্দ চাই। আনন্দের সন্তান, ঈশ্বরের সন্তান, সে আনন্দ কি করে? সে ভগবানকে মেনে, অর্থাৎ ধর্মকে, ধর্ম মানে ভগবানের বাণী, গীতা ভাগবত বেদ বেদান্ত ভগবানের উপদেশ। সুতরাং সেইভাবে যদি আমরা চলি, আমাদের জীবনের কষ্ট, ঋষিগণ মুনিগণ, আমাদের ভারতের সাধু, ভারতের ঋষিগণ মুনিগণ আমাদের সেই ধর্ম হিসেবে ধর্ম মানুষকে রক্ষা করেন। সেই ধর্ম বেদ ধর্ম, ধর্মের মূল হলো ভগবান ঈশ্বর পরমেশ্বর, যিনি আমাদের সকলকে জ্ঞান দিচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন, আমাদের রক্ষা করছেন। তার স্মরণ নিয়ে আমরা থাকি। শুধু আমরা হিংসা করি না, আমরা আমাদের হলো সনাতন ধর্ম রয়েছে সেই ঈশ্বর বিশ্বাস, ধর্ম বিশ্বাস, ঈশ্বরকে মান্যতা দেওয়া, ভগবানকে মানা, ভগবানকে মান্যতা দেওয়া এবং ভগবানের সেবা করা, ঈশ্বরের সেবা করা, জীব মাত্রের সেবা করা, প্রাণী মাত্রের সেবা করা, মানুষের সেবা করা, সমাজের সেবা করা, দেশের সেবা করা, আমরা এই জন্য আমাদের জীবন, আমরা সকলের সেবক, আমরা প্রভু নই, আমরা সেবা করে যাব। সহল সহজ সকলের উপকারের জন্য আমরা চেষ্টা করব। এর পরোপকার, আমাদের চৈতন্য মহাপ্রভু উপকারের কথা বলেছেন, মা হিংসা কোনো প্রাণীকে হিংসা করিবে না, কোনো প্রাণীকে দুঃখ দিবে না, কোনো উদ্বেগ দিবে না, থেকে ভজন করে শান্তিপূর্ণ জীবন লাভ করে মনুষ্য জীবন সার্থক করে জীবন জীবনকে ধন্য করুন, আদর্শ মনুষ্য লাভ করুন। আমি এই বলে এখানে রাখছি।